হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ একটা পেয়ারার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আর পেয়ারার আমরা বাগানে আছি, সুন্দর সুন্দর কয়েকটা ভ্যারাইটি এখানে peara চাষ করেছেন। অ্যাকচুয়ালি দেখার উদ্দেশ্য যে কেমন হয়। আজকে দেখাবো কোন কোন ভ্যারাইটি দাদা চাষ করেছেন আর এটা কোন জায়গায়, এই nursery র ফোন নম্বর সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে। দেখুন বন্ধুরা, আমরা ফল পেরেছি আর কেমন বড় বড় সাইজ। এখানে golden-8 চাষ করা হয়েছে, Tai-1pink, Thai7, বিভিন্ন ভ্যারাইটি লাগানো হয়েছে। কোন ভ্যারাইটি সবচেয়ে ভালো হচ্ছে বা চাষের উপযোগী, কেমন টেস্ট, আমরা খেয়ে টেস্ট করেও দেখব। যাই হোক, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দাদার সাথে কথা বলি এবং ঘুরে ঘুরে দেখি কোন গাছে কেমন ফলন হয়েছে। দাদা কেমন আছেন?
দাদা খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি।
আশা করছি যে সমস্ত সকল বন্ধুরা দেখছে আশা করছি তারাও ভালো আছেন।
যাই হোক, আমরা এর আগে মা_নার্সারি ভিডিও দিয়েছিলাম, আর তার পাশাপাশি বলেছিলাম যে আমরা পেয়ারার আপডেট দেব। আর peara তো দেখছি চাষ করেছেন বেশ। এটা কি peara? এটা কি কি peara চাষ করেছেন আপনি?
এটা হচ্ছে থাই golden-8 peara।
golden-8 peara।
হ্যাঁ,
আমরা তো শুনছি যে golden-8 peara খুব ভালো হচ্ছে, তা ফলন তো এখানে দেখছি প্রচুর ফুল এসেছে। আচ্ছা, এইগুলো কতদিন আগে বসেন এই জাতগুলো?
এগুলো এখনও এক বছর হয়নি, মাত্র 10 মাস হয়েছে। 10 মাস তাও পুরোপুরি হয়নি।
10 মাস। এর আগে কি এতে ফলন পাওয়া গেছে নাকি? এই যে
না না, আমরা ফলন তো কন্টিনিউ হচ্ছে। আপনি এইখানটা আসুন, একটু দেখিয়ে দিতে পারেন। ফলন তোলা হচ্ছে, সমস্ত গাছ থেকে আমরা ব্যাগিং করি। এই দেখুন, সমস্ত গাছ থেকে ফলন তোলা হচ্ছে। এগুলো সব ফলন শেষ হয়ে গেছে, আবার নতুন করে এসছে, আবার ফুল এসছে।
এগুলো ব্যাগিং করতে হয় তাই তো?
হ্যাঁ, ব্যাগিং করতে হয়। ব্যাগিং করলে কী হয়, আমরা যে পোকামাকড় হাত থেকে বাঁচা যায় এবং কালারটা ভালো হয়, কালারটা সুন্দর।
কালারটা সুন্দর হয়। আচ্ছা, এই জমিটায় কতটা জমি আছে?
এই জমিটা 1 বিঘা হবে না, 15 কাঠা মতন হবে।
15 কাঠা মতন। কতটা গাছ লাগানো আছে, কত পিস মতন গাছ লাগানো?
15 কাঠা নয়, সঙ্গে আবার একটা বেগুন পাশে বেগুন ভুঁই আছে।
হুম হুম
যেহেতু বেগুন গাছ, বেগুন লাগানো হয়ে গেছিলো, তো তার মাঝে আমরা অক্টোবর মাসে peara বসানো আছে বেগুনের মধ্যে।
হুম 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 হুম।
মানে বেগুনটা তুলে উঠে যাবে, যে পেয়ারাটা থেকে যাবে। এই peara গাছেও ফল ধরে আছে, অক্টোবর মাসে বসানো।
আচ্ছা, এই যে গাছগুলো দেখছি ছোট ছোট গাছ, এই সামনেও একটা ছোট গাছ দেখছি, এগুলো কি পরে বসানো হয়েছে?
না, পরে বলতে হ্যাঁ, এইগুলো একসঙ্গে বসানো। এইখানটা কী হয়েছিল, গোবর ফেলা হয়েছিল। আমার অ্যাকচুয়ালি আমার এটা গোবর মানে রাসায়নিক সার দিয়ে আমরা চাষ করিনি, আমরা যা করেছি জৈব চাষ। যে কোনো জৈব চাষের রেজাল্টটা ভালো পেয়েছি।
হুম।
আর এখানটা গোবরটা ফেলা ছিল বলে গাছটা একটু বেড়ে উঠতে পারেনি।
এবার বলুন কি কি ভ্যারাইটি করেছেন?
আমি এখানে পরীক্ষামূলকভাবে চাষ করছি, তো আমার এখানে জাত আছে 5 থেকে 6টা।
হুম, বলুন।
তো তার মধ্যে আমার রেজাল্ট পেয়েছি দুটো, একটা হচ্ছে golden-8 আর একটা হচ্ছে thai7। এই দুটো দুর্দান্ত রেজাল্ট। আর এলাহাবাদ যে পেয়ারাটা আছে L49 নামে পরিচিত যেটা, সেই গাছটা অতটা ফলন পাইনি আমরা। এখন সবে সবে মুকুল বেরিয়েছে, জাস্ট সবে গুটিগুলো সেট হচ্ছে, গাছটা বেশ বড় হচ্ছে। আর
আর একটা ভ্যারাইটি দেখলাম Tai-1pink, ওর ফলন বা ওটার ভ্যারাইটিটা কেমন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, Tai-1pink ওটাও নিঃসন্দেহে খুব ভালো ভ্যারাইটি, golden8 আর Tai-1 পিঙ্কের সঙ্গে।
চলুন আমরা একটু ঘুরে ঘুরে প্রথমে ফলন দেখাই। এইগুলো যা ফলন দেখছি আমরা আর ফুল চারিদিকে, এগুলো golden8, তাই তো?
হ্যাঁ, এটাও golden8।
শুধু ফলন দেখুন বন্ধুরা। আর golden8 এখানে আমরা একটা দেখছি, এটা কি golden8? এটা peara তো একদম বড় সাইজ হয়ে গেছে, এটা জয়টা খোলা হোক, মাটিতে ঠেকে আছে যে তো
হ্যাঁ, golden8 golden. মাটি বৃষ্টি হচ্ছে তো একটু কাদা ফাদা লেগে, হ্যাঁ বেশ বড় সাইজ হয়েছে।
অনেক বড় সাইজ নাকি? আচ্ছা চলুন বন্ধুরা আমরা ভিতরে আরও দেখব। প্রতিটা গাছে ফল ফুলে একদম ভরে আছে। আর কিছু কিছু ফল দেখুন বন্ধুরা, তেমন বড় বড় সাইজ দেখুন। এক একটা ফলের ওয়েট কেমন হবে? এই যে এটা কি ভ্যারাইটি?
এটাও golden8 আছে, golden8।
এটা golden8,
Golden এইটের বৈশিষ্ট্য দেখবেন ফুলটা একসঙ্গে তিনটে করে হচ্ছে।
তিনটে করে।
হ্যাঁ,
এদিকে অজস্র ফুল আছে,
আচ্ছা চলুন আর দেখি আমরা সামনে।
ফসল হিসাবে চাষ তো।
আচ্ছা এইটা কি ভ্যারাইটি আছে? এটা দেখছি তো একটা বড় সাইজ হয়ে আছে,
হ্যাঁ দাদা, খুব বড় সাইজ, এটাও golden8 peara। এটা আমি আপনাদের সামনে একটু ছিঁড়ব,
অনেক বড় সাইজ হয়েছে তো।
বেশ বড় সাইজ, শেপটাও খুব সুন্দর, দেখতেও ভালো।
ঠিক আছে, এটা আমরা খেয়ে টেস্ট করে দেখবো, তাই তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা এটা হাতে রাখুন, আর আমরা কিছু আগে ভ্যারাইটি দেখে নিই, কী কী ভ্যারাইটি আমরা এখানে আছে আর কেমন ফলন। এগুলো সব golden8।
হ্যাঁ, এটাও golden8।
বন্ধুদের একটু বলি, গোল্ডেন এইটে ফুল তিনটে করে আসে, তাই তো?
হ্যাঁ, তিনটে ম্যাক্সিমাম ফুল বেশিই আসে এদের, আর ফলও ম্যাক্সিমাম ফুল ফলও তিনটে দাঁড়িয়ে যায়।
তিনটে করে ফুল আছে।
আচ্ছা Tai-1pink যে যাত্রা সেটা একটু দেখান, কোন কোথায় আছে?
এবার Tai-1 পিঙ্ক এই একটা আছে, Tai-1 pink.
এটা Tai-1pink,
এরও ফল অজস্র দেখতে পাচ্ছেন, এই সামনে এদিকে ফলও দেখতে পাবেন এবং অজস্র এরও ফল
দেখুন পড়ে গেল, টানেন না, আস্তে আস্তে করেন, কোনো চাপ নেই। এর ফলন ভালো, তাই তো
দেখতে পাচ্ছেন। এরা ফলন, প্রচুর ফলন।
বন্ধুরা? দেখুন শুধু ফলন আর ফুল, আর এখানে ফল হয়ে আছে দেখুন বন্ধুরা, সুন্দর কালার লাগছে। আচ্ছা এটা কি peara আছে? এটা
এটা দাদা আমাদের দেশীয় ভ্যারাইটি Allahabad L49, L49।
Allahabad L49।
এরও ফুল ভালো এসছে, তবে খুব ছোটো গাছে ফল আসেনি, আমরা ছোটো গাছে ফল পাইনি, যেগুলো আমরা golden8 বা Tai-1 পিঙ্কে পেয়েছি সেটা এটাতে পাইনি।
আচ্ছা এখানে দুটো peara হয়ে আছে, কি peara এটা?
এটা Tai-1 pink, Tai-1 pink.
Tai-1pink.
এরও ফলের শেপটা ভালো। একটা ভাঙছি, এটা একটু লম্বাটে হয় সামান্য, একটু সামান্য লম্বাটে হয়।
একটু লম্বাটে, তাই তো?
আর গোল্ডেন এইটটা পুরোপুরি গোল হয়।
ঠিক আছে। আচ্ছা, এই গাছটার ফলন তো দেখছি অসংখ্য।
হ্যাঁ দাদা, এটাও আপনার Tai-1pink, এরও হ্যাঁ
Tai-1pink বন্ধুদের দেখাই, ব্যাগিং করা আছে, আর নিচেও দেখুন, দেখুন বন্ধুরা কিভাবে ফল ধরে আছে, দুটো তিনটে করে একদম চারিদিকে শুধু ফল,
ভিতরেও আছে।
ভিতরেও আছে, তাই তো? আবার ছোট ছোট ফল। আচ্ছা, এগুলো কি সব মানে 12 মাসই মতন নাকি?
12 মাসে, 12 মাসে, 12 মাসে।
12 মাসই। একটা জিনিস বলো যে এর মিডিলে মিডিলে কিছু গাছ দেওয়া আছে, এগুলো কি কি লেবু গাছ এখানে করা হয়েছে?
এখানে আমাদের অ্যাকচুয়ালি মালটা লেবু দেওয়া আছে, তো
ভিতরে ভিতরে এক্সট্রা অনেক এগুলো কি করা হয়েছে,
এটা শশা দেওয়া আছে দাদা।
মানে ভিতরে অন্য কোনো চাষ করা হচ্ছে?
মানে না, সাথী যেহেতু কমার্শিয়ালভাবে চাষ করছি দাদা, আমাকে সাথী ফসল হিসাবে রাখতে হবে কোনো না কোনো কিছু।
কি কি করেছেন এর মধ্যে সাথী ফসল?
সাথী ফসল হিসাবে আপনার peara তো দেখতে পেলেন, পেয়ারার পর আমার এখানে কিছু মালটা লেবুর দেওয়া আছে, আপনার ভিয়েতনাম মালটা আছে আর মিশরীয় মালটা আছে। আর কুল জমিটায় টোটালটাই আমি আরও দুটো কি তিনটে ভ্যারাইটি মালটা চাষ করব। আর পেঁপে কিছু আছে, পেঁপে আপনার গ্রিন লেডি আর রেড লেডি দেওয়া আছে।
পেঁপে। ওকে, একটু বলুন যে এই যে 2-3 রকম বা 4 রকম peara করেছেন, এর মধ্যে আপনার বেটার কোনটা মনে হয়েছে?
বেটার দাদা আমাকে এই দুটো ভালো লেগেছে, একটা হচ্ছে Tai-1pink আর golden-8।
Golden 8।
Golden-8কে যদি বলা হয় 1 নম্বর 2 নম্বর দিতে, তাহলে গোল্ডেন এইটকে 1 নম্বর রাখবো আর 2 নম্বরে Tai-1pink রাখবো।
মানে খেতে কোনটা ভালো লাগছে বেশি, মিষ্টতার দিকে?
মিষ্টি golden eight, Tai-1pink ভিতরে একটু পিঙ্ক কালার হয়, কেউ কালার যদি পছন্দ করে তার জন্য ভালো, আর যদি মনে করেন আমি পুরো সাদা খাবো তাহলে তাকে গোল্ডেন।
আপনি বলুন ফলন, কেউ যদি চাষ করতে চায় এখন এই সময়ের আপনার মতে কোনটা ঠিক?
দুটোই ভালো, গোল্ডেন এইটও ভালো, তাইওয়ান পিঙ্কও ভালো, দুটোই ভালো, চাষ করা যাবে 100%।
চাষ করা যাবে, তাই তো? এবার বলুন যে এখানে যা চাষ করেছেন এর আগে বিক্রি করেছেন তো?
বিক্রি তো দাদা আমার প্রত্যেক মানে আমার এমন হয় যে যেহেতু আমাদের এখানে চাষ নেই এই চাষটা, তো মানুষ যার প্রয়োজন হয় আমাকে অ্যাডভান্স পয়সা দিয়ে যায়, যে হলে আমাকে ভাই আমাকে 1 কেজি 2 কেজি দিবি।
মোটামুটি কেমন মানে লাভ হতে পারে? মানে
আমি এখনও পর্যন্ত 50 টাকা কেজি বিক্রি করছি, 50 টাকা কেজি, 3টে 4টেতে আমার ঘর কেজি হচ্ছে।
50 টাকা কেজি, বড় বড় সাইজ দেখছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। যাই হোক, আমরা একটু টেস্ট করব, একটা কাটা হোক। অনিন্দদা একটা কাটা হোক দেখি, কাটো একটু সাবধানে কেটো। হ্যাঁ, অনেক বড় ফলের সাইজ এটা তাহলে Tai-1pink, হালকা পিঙ্ক কালার এসে, তাই তো?
এটা Tai-1pink।
যাক কাটো, সবাই খেয়ে টেস্ট করি আমরা দেখি
আর পেয়ারাটা খুব দানা কম, সফট।
দানা কম কতটা আমরা দেখি একটু তবুও। হ্যাঁ, দানাটা অনেকটা কম আছে, তাই তো?
বলো আমাদের বন্ধুদের,
Tai-1pink খেতে ভালো,
মিষ্টতা কেমন? ঠিকঠাক, অনেক ভালো।
ভালো, অন্য peara থেকে অনেক ভালো,
আর এই যে বাগানটা দেখলে প্রতিটা গাছে এক একটা ফলের সাইজ আর ফলন কেমন মনে হচ্ছে?
প্রচুর ফলন তো।
সব থেকে বেশি ফলন কোন ভ্যারাইটি দেখেছে লেগেছে?
Tai-1pinkে বেশি লেগেছে।
কিন্তু golden-8 যেটা বলছেন আপনি বেটার, ওটা কি ফলন প্রথম শুরু তাই নাকি?
শুরুতাই, মানে শুরুর জন্য গোল্ডেনেরও ফলন ভালো আর Tai-1পিঙ্কেরও ফলন ভালো, দুটোরই ফলন ভালো।
দুটোরই ফলন ভালো, তাই তো? ঠিক আছে।
এবার কি হয়, এবার আমরা যখন হারভেস্ট করি যেটা হয়েছে সেটা আমরা আগে আগে ভাঙি।
অনিন্দদা খেয়ে দেখো, তুমি আগে বলো
একদম একদম
মিষ্টতা কেমন?
প্রচুর মিষ্টি,
মিষ্টি
মিষ্টি তার সাথে নরম।
আছে,
সফট আছে?
প্রচুর সফট।
একটা আন্দাজ মতো বলতে পারো যে কতটা ওয়েট হতে পারে কামালদা?
এরকম 400, 450, 500, 450 হবে।
হ্যাঁ, 400, 400,
হুম হুম,
400 প্লাস।
400 প্লাস,
আমি তো দেখে মনে হচ্ছে 400 প্লাস।
দাও দেখো,
400 প্লাস আছে।
এটা আমি কাটি, এটা একটু শক্ত আছে,
আচ্ছা, এরপর এটা কাটা হোক, এটা দেখি, এটা
আমি একটু অন্য টাইপের কাটছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খুবই নরম
এটাও Tai-1pink, তাই তো?
এটাও Tai-1pink.
দুটো গাছ থেকে পাড়া হয়েছে, দেখে এটাও Tai-1pink।
Golden-8 তাহলে দেখো কোনটায় আছে।
আমরা এখন দেখবো golden-8 কেমন পাওয়া যায় কি। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো,
আপনি একটু টেস্ট করুন,
প্রচুর মিষ্টি এবং নরম।
মিষ্টি আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমার এখানে এটাই গ্রাম।
এখানেই গেলাম, তাই তো? যাক, এই যে ফলন টলন দেখছি, ভালো লাগছে তো?
ভালো।
আচ্ছা, এটা কি golden-8 বলে মনে হচ্ছে নাকি?
দাদা। অ্যাকচুয়ালি চারা তো মিক্সডভাবে লাগানো, এবার আমাদের ফল দেখে বুঝে নিতে হয়।
হ্যাঁ, এটা golden-8,
এটা গোল্ডেন।
হুম হুম,
হ্যাঁ একদম, এইটা golden-8।
খুব সুন্দর দেখতে, Tai-1পিঙ্কের থেকে সুন্দর দেখতে।
আমরা কোন গাছ থেকে পারলাম একটু দেখে দাও গাছটা। এই গাছ থেকে, তাই তো?
এটা golden-8 চারা,
বন্ধুরা দেখুন
এবার ফুল দেখুন, এবার ফল দেখুন।
প্রচুর ফুল।
অজস্র ফুল, অজস্র ফুল।
আচ্ছা, এবারে দেরি না করে একটু কেটে টেস্টটা করি আমরা। কামালদা সামনে এসো। কামালদা আগে, কামালদার কাছে দাও।
আমি আগে টেস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বন্ধুরা আমরা দেখছি ইউটিউবে প্রচুর চারিদিকে রিভিউ হচ্ছে, বলছে golden-8 খুব বেস্ট একটা ভ্যারাইটি। বলো তোমার কাছে কি মনে হচ্ছে?
ভালো, একটু টেস্টটা অন্যরকম, খেতে ভালো।
ভালো? একটু ভিতরে দানাটা কেমন একটু দেখাও ভালো করে।
তবে গোল্ডেন এইটের থেকে তাইওয়ান পিঙ্কটার দানা মনে হচ্ছে কম লাগলো, তাই তো?
গোল্ডেন এইটও কম আছে।
আচ্ছা আরও কাটো, আমরা অনিন্দদা খাক। অনিন্দদা একটু খেয়ে দেখো,
বলো। হ্যাঁ, ওটার থেকে একটু মিষ্টি বেশি মনে হচ্ছে।
মিষ্টি আছে বেশি?
হ্যাঁ হ্যাঁ, আর নরমও একটু বেশি মনে হচ্ছে। একটু খাস্তা, একটু খাস্তা।
নরম বলতে কেমন, মানে খাস্তা।
হুম হুম।
আর আমি একটা জিনিস দেখছি, এর ভিতরে সাদা ভাবটা কিন্তু একটু উজ্জ্বল সাদা ভাব নাকি ভিতরটা?
হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল
আমি একটু ক্যামেরার ব্যাকে খেয়ে দেখি, এটা পুরো সফট, মিষ্টতা তেমন আমি বুঝতে পারছি না, কিন্তু
আমার তো মনে হয় এটার থেকে তাইওয়ান পিঙ্কটা বেশি মিষ্টি,
না না, এখন তুমি খেয়ে দেখো,
বেশি মিষ্টি।
কিন্তু খেতে
এখন খেয়ে দেখো, দুটো পাশাপাশি খেতে হবে।
দুটো একই ক্যাটাগরি বলা হয়।
তাহলে গোল্ডেন এইট ফলন হিসাবে তোমার কেমন মনে হচ্ছে?
ফলন নিঃসন্দেহে খুব ভালো, মানে কোনো চাষিরা যদি চাষ করে খুবই লাভবান হবে।
নিঃসন্দেহে ভালো। একটা জিনিস দেখছি তো, এই গাছগুলোয় তো প্রচুর পেঁপে হয়েছে, আর এই গাছটার পেঁপে কালার কি গ্লেজ, খুব সুন্দর গ্লেজ। এটা লোকাল কোনো জাত নাকি?
লোকাল কোনো জাত দাদা, আমরা এটা কি জাত আমি নিয়ে যাই না। পেঁপে বসানো হয়েছে, পেঁপের একটা মানে এই পেঁপেটা একটা কি কাঁচাও খাওয়া যায় এবং পাকাও খাওয়া যায়, আর দুটোই বাজার ভালো।
পাকাও খাজা। দুটো ছোট ছোট গাছে অনেক পেঁপে হয়েছে নাকি? এটা কি পেকেছে নাকি?
আর
এটা পেকে গেছে অলরেডি।
একটু পেকে
হ্যাঁ,
হ্যাঁ, এটা পাক
গেছে।
রং আসছে।
ভাব এসছে, এটা আপনাকে দেবো, আপনি নিয়ে যাবেন বাড়িতে খেয়ে খাবেন।
<laughs> Thank you. হ্যাঁ,
Tai-1pink আর golden-8 চাষের জন্য কমার্শিয়ালভাবে খুব এই দুটো জাত ভালো লেগেছে। যদি কোনো বন্ধুরা এই চারা নিতে চায় আমি চারা দিতে পারবো। এখনও চারা বাঁধা হয়নি, আগামী কাল থেকে এই চারাগুলো বাঁধা শুরু হবে।
মানে এক মাসের মধ্যে চারা পাওয়া যাবে।
এক মাসের মধ্যে চারা পেয়ে যাবে। হ্যাঁ, এক মাস কি 40 দিনের মধ্যে যা
শুধু অবাক হয়ে যাচ্ছি গোল্ডেন এইটের ফুলের ধরন আর ফলের ধরন দেখে, প্রচুর পরিমাণে ফলের ধরন। যাই হোক, বলছেন যে এটা কমার্শিয়ালি ভালো হবে।
কমার্শিয়ালে ভালো হবে এবং এটা 12 মাস, 12 মাস আমরা ফল।
আচ্ছা, এই chadbagan এ কেউ যদি একটা শখে করে করা যাবে তো?
হ্যাঁ, নিঃসন্দেহে করা যাবে। আমার chadbagan এ রয়েছে দাদা।
যাই হোক, এর আগে তো আমরা ভিডিও দিয়েছি, আর একবার আপনার nursery র নামটা বলুন।
আমার nursery র নাম হচ্ছে মা_নার্সারি। সবাইকে স্বাগত, আসার জন্য অনুরোধ করছি। না ফোন অ্যাড্রেস হচ্ছে আমাদের হাওড়া থেকে বর্ধমান যে মেন লাইন, সে main line Bagila railway station.
অ্যাড্রেসটা একটু বলুন কীভাবে আসবে।
Railway station থেকে হাঁটা পথ 1 মিনিট, বাগিলা হাই স্কুলের পিছনে।
কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার কন্ট্যাক্ট নম্বর হচ্ছে 8926967916।
যাই হোক, কেউ যদি আসতে চায় তোমার nursery তে, একদম nursery র পাশেই তো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, nursery র সঙ্গেই আমার বাগান।
nursery র পাশেই। বন্ধুরা কেউ আসলে আপনারা দেখে যেতে পারেন।
এই peara বাগানটা golden-8 আর থাই 7ও আছে, আমরা থাই 7-এর ফল এখন রেডি দেখতে পাইনি। আর Tai-1pink আপনারা দেখলেন যে আমরা খেয়ে টেস্ট করলাম, যে কমার্শিয়ালভাবে আপনারা peara চাষ করতে পারেন, খুব ভালো। আর আমরা তো ছাদ বাগানিরা যারা ভিডিওটা দেখছি তারা অনেকেই peara অনেকেরই পছন্দ, একটা দুটো আপনার ছাদে করতে পারেন, খুব ভালো ভ্যারাইটি Tai-1pink যেমন তেমন golden-8। এই ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন এই ধরনের বিভিন্ন চাষ, বিভিন্ন nursery ভিজিট এবং ছাদ বাগানের ভিডিও দেখার জন্য। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।
নমস্কার।